আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। নানাবিধ ব্যস্ততার কারণে ইন্ডিয়া সাউথ আফ্রিকা সিরিজটা কাভার করার সুযোগ আমার হচ্ছিল না, বাট ম্যাচ শেষে ম্যাচটা রিভিউ আলোচনা আমি অবশ্যই করতে পারি। আপনারা সবাই জানেন যে ইন্ডিয়া একটা লোয়েস্ট টার্গেট চেজ করতে গিয়ে ম্যাচটা হেরে গেছে। টার্গেট ছিল একশো চব্বিশ, কিন্তু সেখানে তারা তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে, তিরিশ রানে ম্যাচটা হেরেছে। এবং ইন্ডিয়া সাউথ আফ্রিকার মতো দুইটা শীর্ষ দল খেলছে, সেখানে টেস্ট ম্যাচ আট সেশনে পৌনে তিন দিনের মধ্যেই শেষ। তো এইটা সাম্প্রতিক সময়ে টেস্টে আমরা দেখছি যে কিছু কিছু ম্যাচ খুব আর্লি শেষ হয়ে যাচ্ছে, পাঁচ দিনের খেলা তিন দিনে শেষ, অপ্রত্যাশিত, but this all part of the game. আপনি দেখেন যে ইন্ডিয়া সর্বনিম্ন রানের টার্গেট চেজ করতে গিয়ে ইতিহাসে তিনবার তারা হেরেছে এরকম দেড়শোর নিচের টার্গেট। যেমন চব্বিশ সালে মুম্বাইয়ে একশো সাতচল্লিশ রানের টার্গেট ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, ইন্ডিয়া একশো একুশে গুটিয়ে গিয়েছিল। কিংবা ব্রিজটাউনে একশো কুড়ি রানের টার্গেট তাড়া করতে গিয়ে মাত্র একাশি রানে গুটিয়ে গিয়েছিল ইন্ডিয়া উনিশশো সাতানব্বই সালে। আর গতকাল কলকাতায় মাত্র একশো চব্বিশ রানের টার্গেট ছুঁতে গিয়ে তিরানব্বই রানে অল আউট হয়ে তিরিশ রানে ম্যাচটা হেরেছে। টস জিতে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করেছিল একশো উনষাট রান, খুবই একটা মামুলি টোটাল। এবং ইন্ডিয়া যখন তাদের প্রথম ইনিংসে ব্যাট করতে এলো, দেখেন কোনো ফিফটি ছাড়াই একশো উননব্বই রান তারা করেছে সবাই মিলে। এবং দ্বিতীয় ইনিংসে আবারও সাউথ আফ্রিকা একশো তিপ্পান্ন রানে গুটিয়ে গেলে একশো চব্বিশ রানের টার্গেট পায় ইন্ডিয়া এবং তিরানব্বই রানে তারা অল আউট হয়, তিরিশ রানে ম্যাচ হারে। এই ম্যাচে ব্যাটারদের দিক থেকে একমাত্র ফিফটিটা করেছেন South African captain, most underrated cricketer and captain TembaBavuma. তিনি পঞ্চান্ন রান করেছেন, হান্ড্রেড টোয়েন্টি ওয়ান বল খেলেছেন। বোলাররা এই পিচে ছড়ি ঘুরিয়েছে। প্রথম ইনিংসে আমরা দেখেছি Jasprit Bumrah five for twenty seven, five for ছিল তার। দ্বিতীয় ইনিংসে ভারতের রবীন্দ্র জাদেজা পঞ্চাশ রানের খরচা চারটা উইকেট তুলে নিয়েছেন। তবে ম্যাচের সেরা প্লেয়ার যিনি হয়েছেন South African off break bowler Simon Harmer, তিনি তিরিশ রানে চারটা প্রথম ইনিংসে এবং দ্বিতীয় ইনিংসে একুশ রানের খরচায় আরও চারটা উইকেট। সো এই বোলিং পারফরমেন্স তাকে ম্যাচ সেরার পুরস্কার এনে দিয়েছে। লাস্ট ইন্ডিয়া সিরিজে এসে বা সফরে এসে সাইমন হারমার কিন্তু খুব সুবিধা করতে পারেননি, but over the years he become mature এবং কন্ডিশনসটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করেছে, ইউজ করেছে and he become successful. South আফ্রিকাকে দুর্দান্ত একটা জয় এনে দিয়েছে এবং টেম্বা বাভুমার নেতৃত্বে South Africa World Test Championship শিরোপা জিতেছে, তারা রেইনিং চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে। Not only that, এগারো ম্যাচে দশটা জয় টেম্বা বাভুমার নেতৃত্বে অ্যাজ এ ক্যাপ্টেন। সো সবচেয়ে দ্রুততম সময়ে দশটা টেস্ট ম্যাচ জেতার অনন্য কৃতিত্ব টেম্বার ঝুলিতে আছে। Still he is most underrated একজন প্লেয়ার, খুব একটা পপুলার ক্রিকেটার নন, নানা রকমের ট্রল হয় তাকে নিয়ে, বাট তারই নেতৃত্বে সাউথ আফ্রিকা যে দুর্দান্ত ক্রিকেটটা খেলছে নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসনীয়। গিল সেকেন্ড ইনিংসে ব্যাট করতে পারেননি, চোট পেয়েছিলেন, হাসপাতালে ভর্তি হয়েছিলেন, হাসপাতাল থেকে তিনি রিলিজও পেয়েছেন, কিন্তু টিম ম্যানেজমেন্ট বলছে যে সেকেন্ড টেস্ট গুয়াহাটিতে যেটা বাইশ নভেম্বর শুরু হবে সেখানে প্রবাবলি তিনি আনঅ্যাভেলেবল। সো সব মিলিয়ে ভারত যে অজেয় নয়, ভারতের মাটিতেই ভারতকে টেস্টে হারানো যায়, সাউথ আফ্রিকা সেটা করে দেখালো। আরেকটা বিষয় দেখেন যে শক্তিশালী ভারত রিসেন্ট পাস্টে অ্যাক্রস the format যে ধরনের দুর্দান্ত প্রভাবশালী ক্রিকেটটা তারা খেলছে, সেই দলও বিশ্বের দুটো দল সেরা দল খেলছে, সেই ম্যাচটাও মাত্র আড়াই দিন পৌনে তিন দিনে শেষ হয়ে যাচ্ছে। সো কলকাতার পিচ ডিমেরিটস পয়েন্ট পাবে কিনা, ইন্ডিয়ানরা বিভিন্ন দেশের পিচ, আমাদের মিরপুরের পিচ নিয়ে সমালোচনা করেন, কিন্তু কলকাতার এই পিচটা সমালোচিত হবে না কেন? এই ধরনের লো স্কোরিং ম্যাচ দেখবার জন্য নিশ্চয়ই গাঁটে পয়সা খরচ করে হাজারো দর্শক, উপচে পড়া ভিড় ছিল ইডেন গার্ডেন্সে। সেই জায়গায় আমার মনে হয় না যে দর্শকদের মন ভরাতে পেরেছে এই পিচের কন্ডিশন। সাইড ওয়াইজ মুভমেন্ট ছিল শুরুর থেকেই এবং আনইভেন বাউন্স, ব্যাটাররা এখানে দাঁড়াতেই পারছিল না। টেম্বা বাভুমাই একমাত্র হাফ সেঞ্চুরিয়ান এই ম্যাচে, কোনো সেঞ্চুরি দেখা তো পাওয়াই যায়নি। সো দুই ম্যাচের এই টেস্ট সিরিজে এক শূন্যতে পিছিয়ে থাকার পর ভারত সিরিজটা লেভেল করতে পারবে কিনা, গুয়াহাটিতে কী ধরনের কন্ডিশনস অপেক্ষা করছে আমি জানি না। ভারত যদি গুয়াহাটিতে কামব্যাক করতে পারে তাহলে সিরিজটা ড্র করবে, আদারওয়াইজ সাউথ আফ্রিকা তাদের উইনিং টন যেটা কন্টিনিউ করে যাচ্ছে সেখান থেকে আরও একটা ম্যাচ জিততে চাইবে কিংবা ড্র করবে, সিরিজটা তারা সামহাও ভারতের মাটি থেকে ভারতের বিপক্ষে জিততে চাইবে। Congratulations to Simon Harmer for player of the match and of course TembaBavuma with their entire South African team. What a great performance in Test match cricket uh, against India in India. পনেরো বছর পর ভারতের মাটিতে সাউথ আফ্রিকা টেস্টে জিতল এবং আঠাশ বছর পর টেম্বা বাভুমার নেতৃত্বে একটা আইসিসি ট্রফি পেয়েছে South Africa, that is World Test Championship. So congratulations to them.